রাজশাহী মহানগরীর রেশমপট্টি এলাকায় ওএমএসের ৪ বস্তা চালসহ কাজল নামের এক মুদি দোকানি ও সরবরাহকারী সুমনকে হাতে নাতে আটক করেছে স্থানীয় জনতা ও গণমাধ্যম কর্মীরা। তবে মুন্না নামের এক মৌলভী, যিনি নিজেকে রাজশাহী মহানগর ওলামা দলের আহ্বায়ক পরিচয় দিয়ে সেই চাউল সরবরাহকারী সুমনকে গণমাধ্যম কর্মীদের কাছে থেকে ছিনিয়ে নেয় এবং সেই কালোবাজারি কাজলকে পালিয়ে যেতে সহযোগিতা করেন। এ কেমন ওলামা দলের আহ্বায়ক, যিনি মুখে দাড়ি টুপি রেখে কালোবাজারিদের সহযোগিতা করেন ও সাংবাদিকদের স্বাধীন কাজে বাধা দেন।
ডিলার মাল
কোন ডিলারের কাছ থেকে চাল নিলেন? এটা তো টিসিবির মাল, ওএমএসের মাল।
না না, টিসিবির মাল না,
এই
না না, টিসিবির মাল না ভাই, টিসিবি কোনো দেখেন তো, কোনো টিসিবির মাল নাই।
আপনারা এখানে কখন থেকে কি করছেন সবই তো দেখছি। দাঁড়ান এখানে, দাঁড়ান এখানে, দাঁড়ান।
দাঁড়ান ভাই, আপনি দাঁড়ান। আপনার নাম কি ভাই?
বল, এখানে ওসি দাও, বলা আছে। আপনার নাম কি?
আপনার নাম বলেন ভাই।
আপনার নাম বলেন এখানে।
আমার নাম সুমন। সুমন ডিলারের মাল না রে ভাই, আমি তুলে তুলে বেচছি, তুলে তুলে বেচছি, তুলে তুলে বেচছি।
হ্যাঁ, কোন ডিলারের মাল এটা? আরে এটা ডিলারের মাল।
দাঁড়ান, আপনি পালাচ্ছেন কেন ভাই?
পালাচ্ছেন কেন আপনি? এখানে দাঁড়ান।
দাঁড়ান, আমরা ওসিকে ফোন দিয়ে আসি।
কোন ডিলারের মাল? এই জীবনে যেতে পারবেন না। কোন ডিলারের মাল বলে
ডিলারের মাল না রে ভাই, আমি তুলে তুলে বেচছি।
তুলে তুলে বেশি।
কোথা থেকে বেচছেন?
আমি চার জায়গা থেকে সকালবেলা 7টা থেকে তুলে বেচছি।
এ বাবু, এ বাবু, গরিবের হক মারছেন কেন?
ঠিক আছে, মানা করলেন ওই ব্যবসা করবো না ভাই।
না না, আপনার ডিলারের মাল মিয়া, দাঁড়ান এখানে, সব বাড়াবে, দাঁড়ান এখানে।
ডিলারের মাল না রে ভাই, আমি ডিলারের মাল নেবো না, কোনো ডিলারের মাল না ভাই, আমি তুলে তুলে বেচছি।
আর এই ব্যবসা আপনি করেন কত থেকে মুরব্বী? আপনার মুরব্বী দাঁড়িয়ে রেখে এই কাজ করেন কেন? এগুলো এটা আপনার, এটা সরকারি মাল না? যারা খায় সবাই বলবে না সরকারি মাল। আপনিও যাবেন না, আপনি ওখানে দাঁড়ান, আপনি রিস্কালা
না না, আমি স্যার আরে দেখেন, আমার।
দাঁড়ান এখানে আপনিও।
আরে ভাই যাচ্ছি না।
এই ধর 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 ধর, এই ধর, এই ধর, ধর, এই ধর,
ম্যাচিং কেন, ম্যাচিং কেন, ম্যাচিং কেন?
পালিয়ে আসলি কেন?
পালিয়ে এসেছি ভাই, বেঁচেছি আমি তো অস্বীকার করছি, আমি তো অস্বীকার করছি। গরিব মানুষ আমাকে বেশি ওই কিনছে বলে তো বেশি, তা পালাবো না ভাই বলেন আপনি।
পালালেন কেন তখন মিয়া? আপনার জন্য দোকান বন্ধ করলো।
আচ্ছা তো ওখানটাতে ডাকেন না আপনি।
ডিলারের নাম বল।
ডিলারে ভাই লিনা ভাই তুলে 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 বিক্রি করি, ইয়া দে মেমু দিয়ে তুলেছি ভাই, কাজ দিয়ে না, কোনো ডিলারে মাল তুলি না ভাই,
তুই ডিলারের মাল তুলিস, ডিলারের মাল সেখান দিস, গরিবের হক মারিস কেন?
কোনো ডিলারে ভাই। ভাই হ্যাঁ, আমার নাম শুভ, আমার বাপের নাম নিরঞ্জন সরকার।
নামটা বলেন ভাই, আপনার নাম বলেন। আপনার বাপের নাম কি? আচ্ছা, এই দোকানে কতদিন থেকে টিসিবির মাল দেন?
এই বেশি না, 4-5 দিন হলো ভাই, কাজ চলে গেছে তাই।
বহুদিন থেকে দেয়।
না না, বহুদিন ধরে দিন না, 4-5 দিন।
আচ্ছা, প্রত্যেকদিন
আমার চাচা এসছে ভাই, মিথ্যা কথা বলবো?
প্রত্যেকদিন কত কোনে মাল দেন?
ওই আপনার 25 কেজি 30 কেজি মনে করেন 200-300 টাকা কাজ করছিলাম, কাজ বন্ধ হয়ে গেছে বিদায় এই কদিন করছিলাম, দিয়ে চাকরি পেয়ে।
আচ্ছা, এখানে যে এই বস্তাটা ছিল এটাই ছিল 50 কেজির।
না না, 50 কেজি 40 কেজি মতন
আপনি
এই ভিতরে চাচা 7-8
ছিল।
ডেলি কত বস্তা করে দেন ভাই?
বস্তা আছে।
হ্যাঁ, ডেলি দিন না ভাই, মনে করেন একদিন প্রতিদিন তো দিবে না পয়েন্ট থেকে, প্রতিদিন দিবে,
কত বস্তা?
রাখছি রাখছি,
যিনারা আছে যে জিজ্ঞাসা করে ডিলারের কাছ থেকে না, বিভিন্ন জায়গা থেকে একদিন এখানে দিলে আরেকজন আরেকজনের কাছ থেকে।
এটা কোন ডিলারের কাছ থেকে নেন আপনারা?
এই যে অল্প 40-50
50 কেজি 40 কেজি মাল 20 কেজি সবাই 5 কেজি দিয়ে যায়।
5 কেজি করে দেয় ওই কি
সব বস্তা লোড।
কোন ডিলার ভালো আছে? হ্যাঁ, আশেপাশে সব ডিলার আছে।
কোন কোন ডিলারের কাছ থেকে মাল কিনেন এটা বলেন চাচা। আপনি কোন কোন ডিলারের কাছে মাল কিনেন?
পাবলিক 5 কেজি 10 কেজি। হ্যাঁ, আপনি ডিলারকে ধরেন না, আপনি আমি কি আমি তো 5 কেজি
আপনার কাছে ডিলারে মাল দেয়।
আপনি কার কার কাছ থেকে মাল নেন?
পাবলিকলি আসে। এই তো আর এই তো হয়
পাবলিক
আর ডিলার এই মাল তো ডিলারের কাছ থেকে আসলো আপনার কাছে। আমার চোখে দেখা ডিলারের কাছ থেকে মাল 5 কেজি।
আপনি তো বস্তাবন্দি মাল আসলে 5 কেজি করে আসেনি তো।
না না না, আমি থামেন, 5 কেজি যদি আসে তাই একটা লোক 5 কেজি নিয়ে আসলো, কিন্তু রিস্কাত করে বস্তা করে মাল এসে আপনাকে দিচ্ছে।
ও 3-4 টাকা তুলে 5 কেজি 10 কেজি তুলে।
না না, 3-4 টাকা হবে না।
শুনেন, আমি বলি, এগুলো কি আপনার টিসিবির বস্তা, সরকারি বস্তা?
না না না, এটা পাবলিক বস্তা, মাল চেঞ্জ করে ফেলে।
না স্যার, না, পাবলিকের বস্তা স্যার, পাবলিক বস্তা, পাবলিক বস্তা।
5 কেজি করে পাঠায়, 10 কেজি করে পাঠায়, বস্তা ভরে। এইটাই।
আরে মুদিখানা দোকানে বাবাজি, মুদিখানা দোকানে 5 কেজি বা 10 কেজি
1 2 3 4।
আরো মাল আছে, আরো
থাকতেই পারে।
নিজস্ব আছে না?
500।
এটা অন্য গো।
হলো নমস্কার।
এটা না, এটা বাস। আপনি প্রথম থেকে বাধা দিচ্ছেন, বলেন আপনার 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 পরিচয়টা দেন।
গণমাধ্যম কর্মীকে বাধা দিচ্ছেন কেন? আপনার পরিচয়টা বলেন, আপনার পরিচয়টা বলেন।
আমাদের কাজে আপনি বাধা দিচ্ছেন।
এই আপনি থামেন থামেন থামেন, হাত দিতে পারেন না, দাঁড়ান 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 দাঁড়ান।
আপনি কোন পোস্টে আছেন বিএনপিতে? ওই পোস্টের বলেন।
আপনি গণমাধ্যম কর্মীকে বাধা দিতে পারেন না, সাংবাদিক পেশাটা স্বাধীন, আপনি কেন বাধা দিচ্ছেন?
আপনি কথাই বলেন না এখানে, আপনি কথাই বলেন না, আপনি জানো দিকে।
বলেন।
আমি নিয়ে এসে মাল দিচ্ছি।
ভিডিও আছে।
এবার আমরা একটু তেল পাই না, একটু চিনি পাই না, একটু ডাল পাই না, একটু আটা পাই না, একটু চাল পাই না।
আপনাদেরকে না দিয়ে জমে জমে এইভাবে করে চোরাই পথে বিক্রি করে।
তো করছেই তো, তুলছাড় করছে, তুলছাড় করছে, তুলছাড় করছে, মেয়ে ছেড়ে তুলছে, বেটা ছেড়ে তুলছে, আর আমরা খাওয়ার লাগি তুলতে পারি না, ওদের ভিড়ের জ্বালাই।
প্রোডাক্টগুলো আমাদের সাধারণ জনগণের জন্য বিভিন্ন অর্ডারে অর্ডারে দেওয়া হয়, শুধুমাত্র সাধারণ জনগণই এই প্রোডাক্টগুলো পাবে। কিন্তু ডিলাররা যেভাবে কারচুপির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাচ্ছে, আর 30 টাকার প্রোডাক্ট 50 টাকা 55 টাকা পাচ্ছে, এতে করে আমাদের সাধারণ জনগণ বাঁচতে পারবে না। ডিলাররা সবসময় কারচুপির মাধ্যমে এগুলো খুচরা দোকানদারদেরকে দিয়ে আমাদের সাধারণ জনগণের হক থেকে বিরত।
আচ্ছা,
কি করলেন? ছোট চোর বড়গুলোকে কেন ধরতে পারলেন না? একটা ছোট চোরকে ধরে কি প্রমাণ করতে চাচ্ছেন আপনারা?
ছোট চোরের মাধ্যমে তো বড় চোরকে ধরা সম্ভব।
তাহলে আপনারা তাকে ছাড়লেন কেন?
আপনারা তো তাকে ছাড়িয়ে নিলেন।
না না, আমরা ছাড়তে বলিনি, আপনি তাকে প্রমাণ করেন।
আপনি বাদী হবেন, এটা হলো গরিবের হক মারা।
আমি বলছি ক্যামেরা, দেখেন ফুটকে বড় অফিসারকে দেখে না ক্যামেরার দেখিয়েছি, কিছু করতে পারেনি, হাজার টাকা গুঁজে দিয়েছে ওর সামনে।